নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি East Bengal ক্লাবের সামনে এবং আপনারা জানেন আগামীকাল সেই বহু প্রতীক্ষিত ফাইনাল, পরপর দুবার ফাইনালে উঠল East Bengal এবং কালকে প্রথম একটা ট্রফি জয়ের, প্রায় এক দশক পরে ট্রফি জয়ের হাতছানি East Bengal এর সামনে। এবং এই ম্যাচ নিয়ে কি বলছেন East Bengal এর প্রাক্তন East Bengal ফুটবলার এবং East Bengal সমর্থকদের নয়নের মণি মেহতাব হোসেন, তিনি কি বলছেন কালকের ম্যাচ নিয়ে, তিনি কাকে এগিয়ে রাখছেন, সমস্ত কিছুই শুনে নেব। চলুন দেখে নেওয়া যাক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
দেখো, যেভাবে East Bengal খেলছে, আমার মনে হয় East Bengal এর চান্সেস বেশি আছে, কারণ কনফিডেন্ট লেভেলটা, তোমার ধারাবাহিকতা, এইগুলো কিন্তু East Bengal এর এখন ইদানিংকালের পারফরমেন্সে দেখা যাচ্ছে। দেখো, তাদের হোম ম্যাচ, তারা East Bengal সাপোর্টার মতন তো সেই আবেগ, সেই ক্রেজ, একটা নতুন টিম উড়িষ্যা টিম, ঠিক আছে, এখান থেকে এখন সেকেন্ড হোম হয়ে যাবে, যা লোক যায় খেলা দেখতে, ঠিক আছে, এখন সেকেন্ড হোম হয়ে যাবে, তো এই সাপোর্টটাও পাবে East Bengal, যে অ্যাওয়ে ম্যাচ, তাদের হোম গ্রাউন্ড, তারা ইজি ভাবে জিতে যাবে বা ইজি ভাবে এ করে যাবে।
হুম হুম হ্যাঁ।
নট, এটা কিন্তু এটা হওয়ার কথা নয়, কেন East Bengal অনেক বেশি সাপোর্ট পাবে। তুমি দেখেছো আগে ম্যাচগুলো কে East Bengal কিভাবে তোমার সাপোর্ট পেয়েছে সাপোর্টারদের। সো 12 ম্যান একটা টিমের কাছে খুব ইম্পর্টেন্ট, তো সেই 12 ম্যানটা পাবে, যে কনফিডেন্স লেভেলটা আছে সেই কনফিডেন্স লেভেলটা যদি খেলতে পারে, না আমরা একটা ট্রফি হাতছাড়া করেছি, ভালো ফুটবল খেলেও আমরা জিততে পারিনি এই ট্রফিটা, দীর্ঘদিন East Bengal ক্লাবে, East Bengal টেন্টে ট্রফি ঢোকেনি, তো এই ট্রফিটা বাই হুক বাই কুক দরকার। আমার মনে হয় উইনিং টিম ব্রেক করবে না। কোচ খুব বুদ্ধিমান কোচ, কখন কাকে কি খেলাতে হয়, কখন কাকে ইউজ করতে হয় উনি খুব ভালোভাবে জানেন, ঠিক আছে। আমার মনে হয় না উইনিং ট্র্যাক বা উইনিং টিম, উইনিং যে একটা টিম জিতেছে সেই টিমটাকে ব্রেক করবে না, এটা আমার ব্যক্তিগত মত। এবার কোচ নিশ্চয়ই অনেক আমার থেকে বেশি জানেন, আমার থেকে বেশি বোঝেন ফুটবল, তার জন্যই আজকে উনি এরম এই জায়গায় আছেন বা টিমকে উজ্জীবিত করেছেন, ঠিক আছে। So I think winning team break করা আমার ব্যক্তিগত মত, ব্রেক করা উচিত না। দেখো, একটা জিনিস আমি তোমাকে বলি, উড়িষ্যা হোক আর বেঙ্গালুরু হোক বা হায়দ্রাবাদ হোক, East Bengal always superior than any team. কেন কে এই East Bengal এর জার্সি ডার্বি ম্যাচটা বাদ দিয়ে বলছি আমি, অন্য অন্য টিমের কথা বলছি, হয়তো কিছু বছর রেজাল্ট পাইনি, কিছু বছর খুব একটা ভালো রেজাল্ট হয়নি, কিন্তু আমি তোমাকে বলছি এর ওয়েটটা অনেক বেশি অন্য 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 দলের থেকে। East Bengal নাম, East Bengal এটা আবেগ আছে, ইমোশন আছে, ভালোবাসা আছে। এই জিনিস তো অন্য কোথাও ইন্ডিয়ান ফুটবলে পাবে না, প্লেয়াররাও পাবে না, কোচও পাবে না। সো সেই দায়িত্বটা বুঝছে, সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করবে 99 মানে 100% আর কি।